নমস্কার বন্ধুরা, আমি সুজাতা চ্যাটার্জি লাইফে ছাদ বাগানে চলে এসেছি। আগের দিনে যে আমি একটা ভিডিও পোস্ট করেছিলাম যে এটাই আমার শেষ ভিডিও, এত মানুষ এতটা ভালোবাসা দিয়েছেন, এত সুন্দর কমেন্ট করেছেন, আমি কমেন্ট সেকশানে গিয়ে কমেন্ট করতে পারছি না। কিছু মানুষকে কমেন্ট করেছি আর কমেন্ট এখানে উঠে আসছে না, আর আমি জানি না কিভাবে কমেন্টের অন্য কোথা থেকে অ্যান্সার করা যায় কিনা। আমি আগেই বলেছি আমি এতটা কিছু কিন্তু জানি না, যে নর্মালি যেটুকু শিখেছি ইউটিউব দেখেও শিখেছি, পাশে একটি মেয়ে ছিল সেও বলে দিয়েছে, এইভাবেই করেছি। তা যাদেরকে উত্তর দিতে পারলাম না তারা যেন একদম ভাববেন না যে আপনাদের আমি ইগনোর করে গেছি, একদম নয়। আপনারা যে কমেন্ট করেছেন এটা একদম মানে কি বলবো একটা অক্সিজেন মতো কাজ করেছে। আর ভিডিও শেষটা হয়তো অনেকে দেখেননি। আমি কেন ভিডিওটা ছাড়বো বলুন তো? কারণ হচ্ছে জীবন মৃত্যুর মুখোমুখি দাঁড়িয়ে অনেক কিছু শিখেছি, দেখেছি, ফিরে আসার পরেও অনেক কিছু দেখেছি, শিখেছি, মানুষকে চিনতে শিখেছি। কে কি বলবে আর আমি সেটা করব সেটা নয়, আমি আত্মবিশ্বাসী, আমি জানি আমি নিজে কি। তা এটা হচ্ছে আমার হচ্ছে একটা মানে বলতে পারেন মনের একটা স্ট্রেংথ। আর এখানে আরেকটা কথা বলি, এক বন্ধু আমাকে বলেছেন ওনার স্পেস মেকার আর কি বসেছে, তা দিদি ভাই আপনার কি হয়েছিল? তা ওনাকেও বলছেন উনি ডিপ্রেশন থেকে কাটিয়ে উঠেছেন, আমিও ডিপ্রেশনে ছিলাম, এই গাছ করে বাগান করে সেখান থেকে বেরিয়ে এসেছি। এই নিয়ে আমার একটি ভিডিও আছে, আপনারা তাহলে জানতে পারবেন যে আমার লাইফের ওপর দিয়ে কি গেছে। তাই অতি সহজেই আমি কিন্তু ভেঙে কিন্তু পড়ি না, একদমই ভেঙে পড়ি না। আর আমি হার মানতে শিখিনি, শেষ পর্যন্ত দেখব। আর আমি এটা কোনো অন্যায় করছি না, তাহলে তো আমি বলবো যে আমাদের যেগুলো অসুবিধা হয় সবাইকে যদি বলি বন্ধ করে দিতে, তা সবাই বন্ধ করে দেবে কি দেবে না? রাস্তা চলতে হবে, কাঁটা থাকবে, কাঁটা সরিয়ে রাস্তা হাঁটতে হবে, তাই না? তা যার যতটুকু প্রয়োজন সে ততটুকুই নেবে, এইটুকু বলার ছিল। আর শুধু তো এই ভিডিওটা করা যায় না, একটি ফুল গাছ আপনাদেরকে দেখাবো, এর আগেও ভিডিও করেছিলাম, হাঁটতে গিয়ে গাছটি দেখেছিলাম, ভীষণ পছন্দ হয়েছিল, তা ভেবেছিলাম কিভাবে পাবো, খুব মনের ইচ্ছে ছিল বলে ভগবান জুটিয়েও দিয়েছে। সে ফুলটা ফুটেছে, কেউ বলছে পাহাড়ি চন্দ্রমল্লিক, আমি জানি না সঠিক নামটা, কিন্তু একদম পুরো আমার তো মনে হয়েছে সূর্যমুখী ফুলের মতো। চলুন ফুলটা দেখাবো। হ্যাঁ, আরও একবার বলছি, প্রত্যেককে অসংখ্য ধন্যবাদ এতটা সাপোর্ট করার জন্য, এত সুন্দর সুন্দর কমেন্ট করার জন্য। প্রত্যেকের কমেন্ট কিন্তু আমি পড়েছি, উত্তর দিতে পারছি না। আমি যদি মানে আবার দেখি যে ওটা আসছে, আমি প্রত্যেককে উত্তর দেব। সবাই খুব ভালো থাকবেন বন্ধুরা। এবারে চলুন ফুলটা একটু আপনাদেরকে দেখাই।
দেখুন কি সুন্দর ফুলগুলো। আর এ একদম জংলা গাছের মতো, একটা ডাল পড়ে থাকলেও সেখান থেকেও গাছ হয়ে যায়, এরকমই একটি গাছ। আর এটা হচ্ছে বললাম, আগেই বললাম, বিভিন্ন নামে পরিচিত, আমি জানি না কি নাম। আর এটা হচ্ছে ব্যাঙ্গালোর থেকে এই ফুলটা এসেছে, আমাদের এখানে কিন্তু সর্বত্রই এখন পাওয়া যাচ্ছে।
দেখে নিলেন কত সুন্দর ফুলটা হয়েছে বলুন।
হ্যাঁ, আপনাদের কেমন লাগলো কমেন্ট বক্সে কমেন্ট করবেন, আর যেভাবে পাশে মানে আছেন থাকবেন। একটা কথা বলতে চাই, আমি যেই সহজ সরলভাবে যে বাগানটা করি, এত মানুষ যে উপকৃত হন, যে লিখেছেন যে খুব মানে আপনার কাছ থেকে অনেক কিছু শিখতে পারি, এটা মানে কি বলবো, কি যে ভালো লাগে না, এগুলো না কোনো কিছুর মূল্য দিয়ে কিছু হয় না, এটা একটা ভীষণ ভালো লাগা। তাই তাদেরকেও বলছি মানে অসংখ্য ধন্যবাদ। আপনারাও ভালো থাকুন সবাই, যারা প্রত্যেকে যারা যারা কমেন্ট করেছেন প্রত্যেককে অসংখ্য ধন্যবাদ দিচ্ছি। ভিডিও পোস্ট হবে, আমার এখানে একটু সমস্যা চলছে, মাইকিং এক্ষুনি শুরু হবে, দুদিন বোধহয় মাইক বাজতেই থাকবে। তো যাই হোক, আমি ভিডিও পোস্ট করব নিয়মিত, যেমন ভিডিও পোস্ট করছি, যেমন পাশে ছিলেন পাশে থাকবেন। আজকের মতো শেষ করলাম। হ্যাঁ, আর ফুলটা কেমন হয়েছে জানাতে ভুলবেন না একদম। নমস্কার।